প্রিয় কৃষিপ্রেমী ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে পেঁপে চাষাবাদ সম্বন্ধে বিস্তারিত কিছু বলবো এবং একেবারে হাতে কলমে দেখাবো পেঁপের আসলে কীভাবে গর্ত তৈরি করতে হয়, কীভাবে আপনারা গর্তটি রেডি করে কীভাবে চারা রোপণ করবেন। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তা আশা করি আপনারা অনেকেই উপকৃত হবেন। তা আপনারা জানেন পেঁপেতে প্রচুর পরিমাণে আসলে ভিটামিন এ রয়েছে এবং পেঁপে খেলে আমাদের হজম শক্তি অনেক বৃদ্ধি পায়। আমরা পেঁপে কিন্তু দুইভাবে আসলে খেয়ে থাকি, পাকা পেঁপেও খাই এবং কাঁচা পেঁপে কিন্তু সবজি হিসেবে আমরা বিভিন্নভাবে খেয়ে থাকি। তাই আজকে আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা পেঁপের সঠিক নিয়মে গর্ত করবেন এবং কীভাবে রাসায়নিক সার প্রয়োগ করবেন এবং পেঁপা পেঁপে কীভাবে লাগাবেন। সর্বপ্রথম আপনারা যে বিষয়টি খেয়াল খেয়াল রাখবেন, পেঁপে লাগানো আসলে উপযুক্ত সময় কখন। পেঁপে লাগানোর উপযুক্ত সময় হচ্ছে ফেব্রুয়ারি এবং মার্চ মাসে, এবং উঁচু যে জমিগুলোতে আপনারা কিন্তু সারা বছরই পেঁপে চাষাবাদ করতে পারবেন। তো সর্বপ্রথম যে বিষয়টি খেয়াল রাখবেন প্রিয় ভাই এবং বোনেরা, যে কোনো প্রকার যাতে পানি আসলে দাঁড়াতে যেন না পারে। যে এখানে দেখেন আমরা একটি উঁচু জমি এখানে নির্ধারণ করেছি, পাশে আমাদের সেচ নালা, এবং আমরা সেচ নালার পাশে এই জমিটিও খুব সুন্দরভাবে পতিত ছিল, সেটি আমরা সুন্দরভাবে সদ্ব্যবহার করতেছি। তো এখানে দেখেন একবার হাতে কলমে দেখাবো। এখানে আমরা যে প্রথমে যে গর্তটি করে নিয়েছি, চারপাশে কিন্তু আমরা দুই ফিটের মতো কিন্তু গর্ত করেছি, দৈর্ঘ্য দুই ফিট, প্রস্থ দুই ফিট এবং গভীরতা দুই ফিট। তো প্রথমে আপনারা গর্তটা সুন্দরভাবে করে নেবেন এবং পাশে দেখতেছেন এখানে জৈব সার, এবং জৈব সারটি অবশ্যই একবারে কাঁচা হলে হবে না, কিন্তু একবারে শুকনো এবং মজা হতে হবে। যেখানে আমরা জৈব সার নেব দশ কেজির মতো। তা আমরা প্রথম অংশে গর্ত করার পরে একটু জৈব সার দেবো কিন্তু এখানে। তা আমরা জৈব সারটি সম্পূর্ণ এখানে দেব। এই যে আমাদের জৈব সার দেওয়া হয়ে গেল গর্তে। তারপর আমরা কি করব, এখানে দেখেন এখানে রাসায়নিক সার আছে। রাসায়নিক সারের মধ্যে এখানে ডিএপি সার আছে, পটাশ আছে, জিঙ্ক আছে, বোরন আছে, সব মিলিয়ে আমরা এখানে আপনার একশো গ্রামের মতো কিন্তু এখানে দেব। এই যে আমরা সারগুলো দিচ্ছি সুন্দরভাবে, এই যে সম্পূর্ণ সারটি আমাদের দেওয়া হয়ে গেল। এই যে দেড়শো গ্রামের মতো আমরা এখানে রাসায়নিক সার দিলাম। আবারও বলতেছি, এখানে ডিএপি সার, এমওপি সার, টিএসপি, জিঙ্ক, বোরন আমরা এখানে সার কিন্তু দিয়েছি। তারপরে আমরা মাটি দেব এখানে, মাটি দিয়ে এই যে দেখেন, আচ্ছা এখানে মাটি দেব। দেওয়ার পরে গর্তটা আমরা উলটপালট করে নেব সারগুলো।
তা সুন্দরভাবে যখন আমরা ওলট পালট করে নিলাম, তা যে বিষয়টি সর্বপ্রথম খেয়াল রাখবেন, আমাদের কিন্তু গর্তটি রেডি হয়ে গেল প্রিয় ভাইয়েরা। তা রেডি হওয়ার পরে সাথে সাথে কিন্তু আপনারা কখনো চারা রোপণ করবেন না। মিনিমাম এখানে পাঁচ থেকে সাত দিন পর কিন্তু আসলে আপনাদের চারা রোপণ করতে হবে। গর্তটা সম্পূর্ণ রেডি করার পরে। এটা হচ্ছে আমাদের একটি দেশি জাত, শাহী জাত। এটা কিন্তু এখন আমরা রোপণ করব না, জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে বলতেছি। তো এখানে কিন্তু হাইব্রিড চারা হলে একটি চারা রোপণ করবেন, আর যদি দেশি জাত হয় সেক্ষেত্রে আপনারা তিনটি চারা এখানে রোপণ করবেন। এটা এই পাশে একটি, এই পাশে একটি, এই পাশে একটি, তিনটি চারা এখানে রোপণ করবেন। অবশ্যই অবশ্যই এখানে মাতৃ গাছ কিন্তু হবে এবং এই পদ্ধতিতে এই নিয়মে কিন্তু আপনারা যদি পেঁপে চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনারা আপনাদের সঠিক এবং কাঙ্ক্ষিত আপনারা কিন্তু ফলনটি পাবেন। এবং এই পেঁপে চাষাবাদ করতে গিয়ে বিভিন্ন ধরনের রোগের এবং পোকামাকড়ের আক্রমণ হয়, আমি পর্যায়ক্রমে আপনাদেরকে দেখাবো একবারই হাতে কলমে। আমি সবসময় এই কথাটি বলি যে আমার যে কোনো জিনিস, যে কৃষির যে প্রযুক্তি, সুন্দর সুন্দর প্রযুক্তিগুলো একবারই যাতে আপনাদেরকে হাতে কলমে দেখাতে পারি প্রিয় ভাইয়েরা, তাই চোখ রাখবেন আমার আইডিতে। এবং পেঁপে চাষাবাদ করতে গিয়ে বিভিন্ন ধরনের রোগ, পেঁপের মোজাইক রোগ, বিভিন্ন ধরনের পোকামাকড়ের যে আক্রমণ হয়, এগুলো কিভাবে আপনারা আসলে দমন করবেন সেগুলো আপনাদেরকে বাস্তবে আপনাদেরকে ইনশাল্লাহ আগামী দিনগুলোতে দেখাবো। তো প্রিয় ভাইয়েরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, উপসহকারী উদ্যান কর্মকর্তা, হর্টিকালচার সেন্টার, রংপুর বুড়িহাটে কর্মরত আছি। তা আবারও আপনাদের সুস্বাস্থ্য এবং ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি। আজ চলে যাচ্ছি, তবে যাচ্ছি না, আবারও আপনাদের মধ্যে নিয়ে আসতেছি কৃষির নিত্য নতুন প্রযুক্তির ভিডিওগুলো। তাই আমার এই আইডিতে আপনারা যুক্ত থাকবেন। ধন্যবাদ।